প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি যদি আপনার পরিবার, আপনার স্ত্রী, সন্তান, আপনার ভাই বোন, বাবা মা সবার কাছ থেকে অবহেলা অবজ্ঞা না পেতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই আপনি যত টাকা ইনকাম করেন তার দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, সবচেয়ে ভালো হয় যদি পঞ্চাশ পার্সেন্ট হয় আপনি সঞ্চয় করেন। আপনি দেশ থেকে আসার সময় একটি অ্যাকাউন্ট করে আসেন, সে অ্যাকাউন্টে আপনার এই মাসিক যত টাকা বেতন পান তার কিছু অংশ আপনি জমা করতে থাকেন। কারণ আমরা দেখি যে আমাদের প্রবাসীরা যখন প্রবাস জীবন শেষ করে দেশে যায় তখন অনেকের এয়ারপোর্টে পর্যন্ত তার আত্মীয় স্বজন আসে না। তার কারণ একটা মাত্র কারণ হচ্ছে তার কোনো সঞ্চয় থাকে না, সে খালি হাতে দেশে যায়। তো সময় থাকতে আপনি এই বিষয়টা চিন্তা করুন যে আপনি যদি কিছু সঞ্চয় করেন বা কোনো জায়গায় যদি কোনো কিছু যদি করতে পারেন তাহলে আপনার কাছে টাকা থাকবে, আপনার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী, সন্তান সবাই আপনাকে মূল্য দিবে, সবাই আপনার কাছে আসবে। এই জিনিসটা আমি অনেক ভেবে দেখলাম যে অনেক প্রবাসীর শুধুমাত্র এই কারণেই অনেক অবহেলা, অবজ্ঞা, অনেক কটু কথা শুনতে হয়।